আগরতলা সীমান্ত অভিমুখে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লং মার্চ। বাংলাদেশের সব জায়গাতেই অনিয়ম আছে, তবে পার্বত্য এলাকায় একটু বেশি বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। রংপুরে শহিদ আবু সাঈদের বাবা অসুস্থ, হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। জাতীয় স্বার্থে কম্প্রোমাইজ করে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্বাস করি না বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দশ ট্রাক অস্ত্র মামলায় বাবরকে ফাঁসানো হয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট শিশির মনির। ভুয়া মুক্তিযোদ্ধাদের সাজা দেওয়া হবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা ফারুক ই আজম। বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত দিবে ভারত বলে মন্তব্য করেছেন ব্রিটিশ আইনজীবী। লক্ষ্মীপুরে ফিলিং স্টেশনে বাসের সিলিন্ডার বিস্ফোরণ, নিহত এক।